হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Surbala School. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যারা LLB pass course করছেন ফার্স্ট ইয়ার কিংবা ফাইনাল ইয়ার, আজকের তাদের কোন বই পড়বেন এবং কিভাবে পড়লে আপনার রেজাল্টটা ভালো হবে সেই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। সেটা হচ্ছে আমি যেরকম সাফার করেছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, যাতে এই ভুলটা যাতে আপনাদেরও না হয়। সো গাইস, আমি হচ্ছে যখন ফাইনাল ইয়ারে যখন পরীক্ষা দিয়েছি, ফার্স্ট ইয়ার তো এটা অনেক আগেই হয়ে গেছে, সে বিষয়ে আপনাদের বইয়ের লিস্ট সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন যারা LLB final ইয়ারে পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্য বলতে চাই, এবং ফার্স্ট ইয়ারে যারা পরীক্ষা দিবেন, যেটাকে বলে প্রিলিমিনারির যে সাবজেক্টটা, তারাও এই বিষয়। তো সো গাইস, আমি বলতে চাই, আসলে সো গাইস, আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে যারা আপনার বিভিন্ন যে রাইটারের বই পড়েন না কেন, আপনি যখন পরীক্ষা অ্যাটেন্ড করবেন অবশ্যই কিন্তু বিভিন্ন বইটা আপনাকে ফলো করতে হবে। যেমন আমি শুধু একটা রাইটারের বই ফলো করেছিলাম, শুধু হাবিবুর রহমানের, আর হচ্ছে একটা গাইড ফলো করেছিলাম। সো আমি যখন পরীক্ষা হলে যাই, গিয়ে দেখি যে <laughs> এক এক প্রশ্ন এক এক দিক থেকে আসতেছে। আরে প্রশ্ন তো দেখে তো মাথা ঘোরাচ্ছে যে আসলে এই প্রশ্নগুলো কোত্থেকে আসলো, এটা তো আমি পড়ি নাই। তারপর একটা পরীক্ষা দেওয়ার পর যখন এরকম মনে হয়েছে, তখন আমি অন্য রাইটারের বই আবার সংগ্রহ করি তাৎক্ষণিক। তারপর আমি বিভিন্ন রাইটারের বই একটু সংগ্রহ করার পর আমি পরীক্ষা অ্যাটেন্ড করি যে আমার পরীক্ষা ভালো করতে হবে। তো সো গাইস, অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু, কোন রাইটারের বই পড়বো বা ভালো রেজাল্ট কিভাবে করব, কেমন পড়াশোনা করতে হয়। আপনি LLB pass course করেন কিংবা মেইনলি যেটা LLB যেটাকে বলে 4 বছরের কোর্স সেটাই করেন, আপনি আইনজীবী হবেন, আপনি অ্যাডভোকেট হবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার বইয়ের সম্বন্ধে জানতে হবে। আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি অ্যাডভোকেট হবেন কি করে? আপনি দেখে বা দেখে কারোরটা দেখে বা কোনো রকম পাশ করতে পারবেন, কিন্তু ভালো আইনজীবী হতে পারবেন না। আপনাকে ভালো আইনজীবী হতে হলে অবশ্যই বই সম্বন্ধে ধারণা থাকতে হবে। আমি আমার সেম ইয়ারে যারা ছিল অনেকেই দেখতাম যে একটা গাইড পড়ে নাকি সেই পুরা পরীক্ষা দিয়ে ফেলছি, এরকমও হয়। আপনি একটি গাইড পড়ে শর্ট কোশ্চেনটা আপনি আনসার করতে পারবেন, কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। সো আপনাকে ভালো রেজাল্ট কিংবা ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে মেন বই ফুললি ডিটেলস পড়তে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো একটা রেজাল্টও করতে পারবেন, ভালো একজন আইনজীবীও হতে পারেন। আপনি যদি নিজেই কিছু না জানেন তাহলে আপনার মক্কেলকে কী বলবেন? অনেকে বলে যে প্র্যাকটিসের উপর, হ্যাঁ প্র্যাকটিসটা ঠিক আছে, সেটা তো আপনি নিজে একবার হলো রিডিংটা হলো পড়তে হবে যে আমি একটা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি আসলে এই ঘটনাটা কি, ধারা কত, এই আইনে কি হতে পারে। আপনি যখন ডিটেলস সব কিছু জানবেন তাহলে কিন্তু আপনি আপনার পরীক্ষায়ও খুব সুন্দরভাবে লিখতে পারবেন, কিংবা হচ্ছে আপনার যে পেশায় কাজ করবেন যে আইনজীবী হিসাবে, তখন কিন্তু সেক্ষেত্রে আপনার কাজে লাগবে। সো গাইস, এক্ষেত্রে আমি বলবো আপনি শুধু একটা রাইটারের বইয়ের উপর ফলো করবেন না, আপনাকে বিভিন্ন ভালো রেজাল্ট করতে হলে কিংবা ভালো একজন আইনজীবী হতে হলে বিভিন্ন রাইটারের বই ফলো করতে হবে। কিংবা হচ্ছে কোনো কিছু। আজ এই পর্যন্তই, অন্য একদিন অন্য একটি ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। এবং কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Thank you, ধন্যবাদ।